কিন্তু শিরিক যদি না করো সব মাফ করে দিব। শিরিক করলে কোনোটাই মাফ না, সব বাদ। এত বড় ভয়ঙ্করতম পাপ শিরিক। ইসলামের দৃষ্টিতে শিরিকটা এত বড় জঘন্যতম পাপ যে এই পাপ করলে অন্য পাপের ক্ষমার রাস্তাও বন্ধ। আর শিরিক যদি আপনি বিরত থাকতে পারেন, অন্য পাপ যদি হয়ে যায়, করতে হবে এমন না, করবো এমন না, যদি হয়ে যায় আল্লাহ তাআলা মাফের একটা সুযোগ রেখেছেন। আল্লাহ ইচ্ছা করলে সব পাপ ক্ষমা করে দিতে পারেন, সেটা আল্লাহ ওয়ে ব্যবস্থা করতে পারেন সরাসরি, যা তোরে আমি দয়া করে সব ক্ষমা করে দিলাম, এটাও হতে পারে। আচ্ছা ঠিক আছে, তোর তোর পক্ষ থেকে তোর নবী সুপারিশ করেছে, ক্ষমা করে দিলাম, অথবা তোর একজন আদর্শ সন্তান আছে, নেককার সন্তান আছে, তার সুপারিশে ক্ষমা করে দিলাম। কিন্তু শুনে রাখেন, আপনার যদি শিরক থাকে কোনোভাবেই আপনাকে ক্ষমার রাস্তা থাকবে না। উদাহরণ, একটা চাক্ষুষ উদাহরণ দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন ব্যক্তি ছিলেন যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়তের সময় এত বেশি উপকার করেছে, পৃথিবীর কোন মানুষ এত উপকার করতে পারে নাই। তার নাম তার চাচা আবু তালেব। তার নিজের বাসায় থাকতো, তার নিজে তার চাচার খাবার খাইতো, তার চাচার বাসায় সে নিরাপত্তা লাভ করত, যত ধরনের প্রোটেক্ট তাকে করত, কিন্তু লোকটা ঈমান নাই, কুফরের উপর ছিল, শিরকের উপর ছিল। মৃত্যুর সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের বাড়িতে আসলো। সহিহ মুসলিমের হাদিস, আবু দাউদের হাদিস, একাধিক হাদিস আছে। তিনি আসলেন, আসার পরে দেখলাম তিনি মৃত্যু শয্যায় শায়িত। তখন তিনি বললেন, ইয়া আবা, তিনি তিনি বললেন, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ, আমার চাচা আপনি একবার একটু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে একটা পয়েন্ট বলে রাখি, পৃথিবীর সমস্ত মানুষের জন্য মুসলমান হওয়ার কালেমা ছিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। দুইটা পার্ট, তাওহীদের পার্ট, রিসালাতের পার্ট। কিন্তু আল্লাহর নবী তার চাচাকে শুধু একটা পার্ট দিয়েছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ আপনার বলার দরকার নেই, আমি তো আপনার ভাই বেড়া, এখানে বলার কি আছে? মুহাম্মদ রাসূলুল্লাহ আপনার বলার দরকার নেই, আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি যদি তাওহীদের স্বীকৃতি প্রদান করেন, আশহাদু লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, আমি নবী, আমি মুহাম্মদ, আমি ভাতিজা, আল্লাহর কাছে আপনার পক্ষ থেকে সুপারিশ করব, আল্লাহ আমার চাচা লা ইলাহা ইল্লাল্লাহ বলছে ক্ষমা। এই অফার পাওয়ার পরে আবু তালেবের মনটা একটু নরম হয়েছে। আরে মৃত্যু তো বরণ করব, সিম্পল একটা কথা কথা বলছে বাইরের বেটা, তা ঠিক আছে শুনি, একটা মুড তৈরি হয়েছে। তখন পাশে ছিল আবু তালেব, পাশে পাশে ছিল আবু আবু লাহাব, আবু জাহাল, উতবা, শাইবা, যারা বড় বড় কাফের লিডার, এ তারা বলছে, আবু জাহেল প্রথমে বলছে, ইয়া আবা তালিব আতারগাবু আন মিল্লাতি আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব তুমি কি তোমার বাপদাদার ধর্ম ছেড়ে দিবা? আব্দুল মুত্তালিব তুমি কি বাপদাদার ধর্ম ছেড়ে দিবা? তোমার বাপদাদার ধর্ম যেটা ছিল এটা বাদ দিয়ে তোমার ভাই বেটা ধর্ম গ্রহণ করবা? এ কথা বলার পরে তার ভিতরে আবার ইগো তৈরি হয়েছে, না আমার বাপদাদার ঐতিহ্য আছে না, এটা কি সারা যায় নাকি? তখন সে বলছে আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, না আমি আমার বাবা আব্দুল মুত্তালিবের মুশরিকি ধর্মের উপরই থাকলাম।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে সে অস্বীকার করলো, ওই অবস্থায় সে মৃত্যুবরণ করলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আমার চাচার জন্য ক্ষমা চাইতেই থাকবো যতক্ষণ পর্যন্ত আল্লাহ নিষেধ না করে, প্রয়োজনে সত্তর বার ক্ষমা চাইবো, তবু আমি তার জন্য ক্ষমা চাইতে দেবো, কারণ আমার চাচা আমাকে যা করেছে পৃথিবীর কোনো মানুষ তা করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে দিলেন, মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আই ইয়াগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানা মিন উলিল কুরবা। আরে শোনো, কোন নবীর জন্য, কোন মুমিনের জন্য শোভনীয় নয় মুশরিক বেঈমান তার জন্য ক্ষমা চাওয়া। তুমি জানলা স্পষ্ট প্রমাণিত ঈমানবিহীন মারা গেছে, চাচা হইছে কি হইছে, ক্ষমা চাওয়া যাবে না। তাহলে হাদিস স্পষ্ট প্রমাণ করে কিয়ামতের দিন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আপন চাচাকে জাহান্নাম থেকে সুপারিশ করে বের করতে পারবেন না। কেন? ঈমান ছিল না তাই। কেন? শিরকে আকবার করেছে তাই। আজকে আমি আলেম হই, মুফতি হই, মাওলানা হই, বুজুর্গ হই, পীর হই, যত বড় যাই হোক কেন, আমি যদি শিরকে আকবার করি পৃথিবীর কেউ আমাকে জাহান্নাম থেকে বের করতে পারবে না। যেমনটি পারে নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আবু তালেবকে। এই জন্য শিরকে আকবার থেকে একজন মুমিনকে সর্বোচ্চ বিরত থাকতে হবে। দুনিয়াবি কোনো স্বার্থের জন্য শিরকের সাথে আপোষ করা যাবে না। শিরকের সাথে আপোষ করলে আপনার ঈমান থাকবে না। আমরা কি এখন থেকে শিরিক থেকে সর্বোচ্চ দূরে থাকতে পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে শিরিক থেকে সর্বোচ্চ ছিন্ন করার তৌফিক দান করুন, তাওহীদের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন রব্বুল আলামিন।